নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী বাজারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে।
বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা হাসবে,
ছিলাম না রাজপথে, আমরা কি ছিলাম না? আমরা কি নেতৃত্ব দিই নাই? প্রমাণ দেখে কোন জায়গায় লাগবে প্রমাণ দিতে, কোন স্পটে দেখবে, কোন জায়গায় চাইবেন প্রমাণ দেখাবো। এই আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমরা আপনাদের মতন সনদ কার্ড তৈরি করতে চাই না, দেখবেন।
একটা গুলিও কোনো শিক্ষার্থীর বুকে, কোনো জনতার বুকে দেবেন না।
যদি আমাদের শিক্ষার্থীদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে অবশ্যই পদত্যাগ করুন।
ভাবমূর্তি যদি কারণ নষ্ট হয় সেটা সরকারের হচ্ছে। এই যে মিথ্যাচার নির্ভর সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, তার থেকে সরে আসতে হবে।
দ্বিতীয় দিনের মতো শাহবাগে অপ্রতিরোধ আন্দোলন চলছে সেখানে। এরই মধ্যে দেশকে উত্তাল করতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগের আলোচিত সেই গরিলা বাহিনীর সদস্যরা। হঠাৎ চতুর্মুখী চাপে পড়েছে সরকার, ক্ষমতার ভিত নড়ে উঠল সরকারের। জুলাই সনদ নিয়ে টালবাহানার প্রমাণ মিলেছে, আসছে এক দফার মতো ভয়ানক ডাক। আওয়ামী লীগের চক্রান্তেই এই মাসের ভিতর পড়ে যাবে ডক্টর ইউনূসের সরকার।
আওয়ামী লীগের 400 থেকে কেউ কেউ বলছেন 2000, মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। এটা কি আসলে আদৌ সম্ভব?
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, শাহবাগ উত্তাল, ডক্টর ইউনূসকে আর ক্ষমতায় টিকানো যাচ্ছে না, ডক্টর ইউনূসের ক্ষমতা যাবেই। এইদিকে সমন্বয়কদের ইচ্ছা মতন পিটাচ্ছে ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, শত শত পুলিশকে আহত করেছেন এবং অনেক পুলিশ নিহত হয়েছেন। প্রিয় দর্শক, এইদিকে সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে ছাত্রলীগের নেতাকর্মী হামলা করতেছে। সবকিছু মিলিয়ে শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরতেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন আর কেউ ঠেকাতে পারতেছে না। প্রিয় দর্শক, ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন শাহবাগ এবং যমুনার সামনে আজকে কি চলতেছে, কি ঘটনা ঘটতেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের কার্ড প্রয়োজন নাই, আমরা রাজপথে ছিলাম, আমাদের কার্ড প্রয়োজন নাই। আমি কি ছিলাম না রাজপথে? আমরা কি ছিলাম না? আমরা কি নেতৃত্ব দিই নাই? প্রমাণ দেখেন কোন জায়গায় লাগবে প্রমাণ দিতে, কোন স্পটে দেখবে, কোন জায়গায় চাইবেন প্রমাণ দেখাবো। এই আমরা গুলিবিদ্ধ হয়েছি, আমরা আপনাদের মতন সনদ কার্ড তৈরি করতে চাই না, দেখবেন দেখবেন কি না? আমরা কার্ড তৈরি করতে চাই না আপনাদের, আমরা রাজপথে ছিলাম। আমি বলছি শুধু যে ভাই আমরা ছোট, আমরা কোনো রাজনৈতিক দল করি না, ঠিক আছে?
আমাদের কোনো পরিচয় দরকার নাই। তাহলে
পরিচয় দেবেন না, আমি পরিচয় দিই নাই। ঠিক আছে,
আপনি পরিচয়
আমি কাউকে পরিচয় আমি সাধারণ
আমাদের সাথে অবস্থান করেন, আমাদের সাথে অবস্থান করেন। ভাই, উনি জুলাই যোদ্ধা না, উনি আমাদের জুলাই যোদ্ধা না সৃষ্টি করতে চাচ্ছে। আমাদের দাবি দুইটা, আমরা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র লাগবে। উনি আহত না, ওনার কোনো ডকুমেন্টস।
আচ্ছা, সনদ না থাকলে কি কেউ আহত হয়নি?
আমাদের ডকুমেন্টস আছে, আমরা আহত, আমাদের ডকুমেন্টস আছে, ওনার কাছে ডকুমেন্টস নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাধারণ মানুষ তার তো প্রতিক্রিয়া সে ব্যক্ত করতে পারবে নাকি?
বিষয়টা সাধারণ মানুষ যদি হয় welcome, আমাদের সাথে আসেন, আমাদের সাথে কথা বলেন, আপনি মব সৃষ্টি করবেন না। আমরা কেউ যদি বলে আমার অসুবিধা হচ্ছে,
জুলাইয়ের যে সনদ, এটা বাংলাদেশের সকল মানুষের প্রাণের দাবি,
সকল নাগরিকের প্রয়োজন,
এনে সকল নাগরিকের প্রয়োজন। জুলাই সনদ শুধু সনদ ঘোষণা সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। আর আপনারা যদি এনে যদি আলাদাভাবে করেন তাহলে তো হবে না।
উনি এসে বলতেছে কষ্ট দিতেছি।
জুলাইয়ের সনদটা মানে কি? এই বাংলার 18 কোটি মানুষের চাওয়া এবং পাওয়া, এবং এই জুলাইয়ের সনদ
শুধু আহত শহীদ পরিবারদের জন্য নয়, পুরো 18 কোটির মানুষের চাওয়া। তো আমার কথাটা হচ্ছে উনি এসে বলতেছে আমরা মব সৃষ্টি করছি। আমরা কি করছি এখানে? আমরা কোনো গন্ডগোল করছি? আমরা কোনো কিছু করি না, আমরা একটা শান্তিপূর্ণ মানববন্ধন করতেছি। আপনারা মানে অন্ততপক্ষে আমাদের ওইরকম কোনো রকম কোনো ভুল নিউজ আপনারা ছড়াবেন না, প্লিজ।
আপনি এভাবে বাধা দিচ্ছেন কেন? এখানে কি মানে কথা বলে কি অধিকার না?
ভাই, গন্ডগোল সৃষ্টি করবেন না, আপনারা গন্ডগোল সৃষ্টি করবেন না। আমরা আমাদের যুক্তির দাবি নিয়ে আসছি, আমরা যুক্তির দাবি নিয়ে আসছি, আপনারা গন্ডগোল সৃষ্টি করবেন না। আমাদের যুক্তির দাবি নিয়ে আসছি। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, আর কিছু না। আমাদের ভাই, আমাদের জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, আমরা ভুলভাল কিছু বলবেন না।
হ্যাঁ, ঠিক, আমাদের কাজে বাধা দিচ্ছে কেন?
বাধা দিচ্ছি না আমরা।
মাইক্রোফোন ধরে
আপনারা বলছেন কেন আমাদের জনগণ ভোগান্তি হচ্ছে? ভাই, আমরা যে হসপিটাল আমার ভাইরা,
তাহলে কি ভোগান্তি হচ্ছে না? তাহলে কি ভোগান্তি হচ্ছে না?
আপনারা মিডিয়া বলেন যে আমাদের ভাইরা হসপিটালে আছে, এখনো চিকিৎসার অভাব, এখনো চিকিৎসার অভাব আছে, এটা বলেন কেন?
আমাদের অভিযোগ দেয়, আপনাদের কি
আপনাদের না, আপনাদের অভিযোগ আমি কিছু বলি না। আমাদের
করতে পারবো না। আমাদের হাজার হাজার মানুষ, আমার থেকে শুনুন, হাজার হাজার মানুষ আমাদেরকে অভিযোগ দিচ্ছে তাদের ভোগান্তি।
আর কিছু
আমরা এটা
না, না, হাজার হাজার মানুষ অভিযোগ দিচ্ছে কেন? আমরা রাস্তা ক্লিয়ার আছে, এদিকে আছে, আমরা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছি।
গতকাল কি ভুলভাল দেওয়া হয়েছে একটু বলবেন যদি, কি ভুলভাল তথ্য দেওয়া হয়েছে?
ভুল, আমরা জনগণকে ভোগান্তি করছি না, আমরা এখানে একটা শান্তিপূর্ণ অবস্থান করছি।
আমাদের কার্ড প্রয়োজন নাই, আমরা রাজপথে ছিলাম, আমাদের কার্ড প্রয়োজন নাই, আমাদের কার্ড প্রয়োজন নাই। দেখেন, আমাকে কার্ড চার্জ করছে, আমার সহযোগিতা, আমাকে কার্ড চার্জ করছে, আমাদের সহযোগিতা, আমাকে কার্ড চার্জ করছে। তাহলে বলেন, এখনই তাহলে কেমন হবে? আমার প্রশ্ন, আমার সাংবাদিক এখন যদি ওনারাই বাদ করে,
আমাদেরকে বড় সরকার, আমাদের জুলাই সনদ লাগবে, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র
জুলাই সনদ কোনো বাংলাদেশের
জুলাই ঘোষণাপত্র যদি না দেয়,
জুলাই সনদ প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চায় ভাই।
দেশের জন্য আমরা যুদ্ধ করছি, দেশের জন্য আমরা রক্ত দিচ্ছি।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের এক ঝটিকা মিছিল থেকে ৪ জনকে আটক করেছে পুলিশ। ৩১ জুলাই বৃহস্পতিবার বিকেলে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী রেলওয়ে স্টেশন থেকে বিক্ষোভ মিছিলটি শুরু করে প্রধান সড়কে ওঠে। এ সময় তারা শেখ হাসিনার পক্ষে বিভিন্ন স্লোগান দিতে থাকে। তাদের হাতে বিভিন্ন ফেস্টুন ও প্ল্যাকার্ড ছিল।
অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও স্লোগান দিতে দেখা যায় তাদের। পরে প্রধান সড়কে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে মিছিলটি ছত্রভঙ্গ হয়। এ ঘটনায় পুলিশ তাৎক্ষণিকভাবে চারজনকে আটক করে। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিটন দেওয়ান।
বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জুতা মার তালে তালে, জুতা মার তালে তালে, বাংলাদেশ। বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, জুতা মার তালে তালে, জুতা মার তালে তালে। এই মুহূর্তে জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। উন্নতি, নিজের উন্নতি, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, জুতা মার তালে তালে, জুতা মার তালে তালে।
মানে ভাবা যায়, মানুষের মধ্যে কিন্তু নানান প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ এই ইন্টারিম সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসের প্রতি মানুষের যখন আস্থার জায়গাটা অনাস্থায় পরিণত হচ্ছে, তখনই চাঞ্চল্যকর একটা অবস্থান সামনে আসছে যে আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের 400 থেকে কেউ কেউ বলছে 2000 মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। এটা কি আসলে আদৌ সম্ভব? দর্শক, নানান মানে জল ঘোলা হচ্ছে এই মুহূর্তে। সেনাবাহিনীর অনেক অফিসারদের বিরুদ্ধে নানান সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বক্তব্য থাকলেও গেল কয়েকদিন আগে আওয়ামী লীগের একটা গোপন বৈঠক চলছিল, এমন তথ্যের ভিত্তিতে 22 জনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা আমাদের গোয়েন্দা পুলিশ সম্ভবত। তো সেইখানে দুইজন ব্যক্তি যারা আটককৃতদের মধ্যে ছিলেন, একজনের নাম হচ্ছে সোহেল রানা, আরেকজনের নাম হচ্ছে শম্পা। এই দুজনকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে, তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আপনার ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে তার উত্তরার বাসা থেকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে এই মুহূর্তে কর্মরত। গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদিকের সহযোগী হিসেবে কাজ করছেন তার স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিন, যিনি এএসপি পদে আছেন। গোয়েন্দা তথ্য বলছে, সাদেক এবং সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। মানে এটা কেমন কি জানি নিজের কাছেও বিশ্বাস একটু মনে হচ্ছে যে এত শ মানুষকে ট্রেনিং দেওয়া হচ্ছে, একটা মানে কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, তাও আর্মিতে রানিং একজন মেজর, আবার একজন পুলিশের এএসপি। আমাদের এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে স্বতন্ত্র গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু আছে, এটা আমরা জানি। তো এই মেজর কিভাবে আসলে এই কর্মকাণ্ডগুলো করলেন সেটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। এই বিষয়গুলো এখনো সামনে আসেনি, তবে কিছু তথ্য সামনে এসেছে।
ইউনূস সরকার উৎখাতের এই পরিকল্পনাটি আপনার কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আওয়ামী লীগের কয়েকজন নেতা এবং পুলিশের সাবেক কর্মকর্তারা। এছাড়া ইউনূস সরকারকে উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। আজকে আমাদের সেনাবাহিনীর আইএসপিআর থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগে সেনা হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তার বিষয়ে তদন্তে আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ঘটনার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের লগে ইতিমধ্যেই তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে এই মেজরের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত শেষ হওয়া সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। How is it possible? যদি এটা আমরা এখন এটা অভিযোগে আছে, প্রাথমিক সত্যতা আসছে, আইএসপিআর বিজ্ঞপ্তিতে আসছে, যদি এরকমই হয় তাহলে আসলে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো একটা কিছু ঘটতে পারে। এখন এটা হয়তো পূর্ণ একটা ইনভেস্টিগেশন শেষে সামনে আসবে। এখন এরকম ওই শম্পা বা সোহেল যারা তথ্য দিয়েছেন তাদেরকে হয়তো আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে। বাট আমরা জানতে চাই যে এই মেজর আসলে কাদেরকে ট্রেন করেছেন, ট্রেন করে কি তাদেরকে ছেড়ে দিয়েছেন রাষ্ট্রের মধ্যে? যে 400 জনের বক্তব্য আসছে বিভিন্ন জায়গা থেকে যে তাদেরকে টোকেন দেওয়া হয়েছে দুদিন আগেও ট্রেন করার জন্য, তাদেরকে মেশিনারিজটা সাপ্লাই কে দিচ্ছে, এগুলো সম্পর্কে একটু তথ্যপাত্র নেওয়া দরকার। কেউ কেউ বলছেন যে এগুলো সব হচ্ছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যে ঝড় উঠছে সব দিক থেকে, এগুলোকে সামাল দেওয়ার জন্য এই বিষয়টা সামনে আনা হয়েছে যেন কয়েকদিন আলোচনার মধ্যে এটা জায়গা পায়। আবার কেউ কেউ বলছেন যে এত আইএসপিআর থেকে বক্তব্য আসছে, সুতরাং সেনাবাহিনীর বক্তব্য নিশ্চয়ই ভুল হইতে পারে না। আবার কেউ কেউ বলছেন যে এই দেশে সবই সম্ভব। তারপর আমরা মেজর সাদিক সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
প্রিয় দর্শক মন্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক মন্ডলী, শাহবাগ উত্তাল, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা এবার যাবে নিশ্চিত ধরে রাখেন, কারণ আওয়ামী লীগের গেরিলা বাহিনী, আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী মাঠে নেমে গেছেন, বিভিন্ন পয়েন্টে অবস্থান করতেছেন এবং পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ চলতেছে। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন, যে ভিডিওগুলো দেখতে পারলেন, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। খুব খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।